আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম, মানে কিছু সংখ্যক গণমাধ্যম এবং হচ্ছে কিছু ব্লগার, তারা আপনাদেরকে ঢালাওভাবে প্রচার করতেছে যে দুই হাজার পঁচিশ সালের ডিক্রিত ফ্লুসিতে আসলে আপনি ফ্লুসিতে আসলে আপনি বৈধ হতে পারবেন। বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত বা সত্য? কারণ সাম্প্রতিক যে ফ্লুসিগুলো গিয়েছে সেখানে থেকে আসার পর অনেকে প্রতারিত হয়েছেন, অনেকে মালিক খুঁজে পাননি, অনেকে অ্যাজাইলাম বা কেস দিতে হয়েছে, বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয়েছে, দালালদের প্রতারণার শিকার হয়েছে। কিন্তু এখন তারা কিভাবে এটা প্রচার করতেছে যে আপনি আসলে পঁচিশ সালের ফ্লুসিতে আসলে আপনি বৈধ হতে পারবেন। তো বিষয়টা কিন্তু আসলে তারা কিভাবে জানে আমি জানি না, কিন্তু এটা হচ্ছে ইতালি সরকারের একটা বিষয়। ইতালি সরকার যদি আপনাকে সুযোগ দেয় আপনি অবশ্যই বৈধ হতে পারবেন, কিন্তু সেটা আগে থেকেই আপনাকে বিভিন্ন ব্লগার বা সংবাদ মাধ্যম কিভাবে বলে দিতে পারে? ডিক্রিত ফ্লুসি তো এখন আসেই নাই, বা এই ধরনের কোনো গেজেট প্রকাশ করে নাই যে হান্ড্রেড পার্সেন্ট লোক বৈধ করে দেওয়া হবে। এটার মূল কারণ হচ্ছে তারা আপনাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে, আপনাদেরকে প্রলুব্ধ করে, যাতে, কারণ এটা একটা চক্র আছে, এই চক্রের সাথে বর্তমানে কিছু গণমাধ্যম এবং অনলাইন সংবাদ মাধ্যমগুলা যুক্ত হয়েছে। তারা আপনার এই প্রতারক চক্রের সাথে জড়িত হয়ে তারা এগুলো প্রচার করতেছে যাতে আপনারা বেশি বেশি পাসপোর্ট তাদেরকে দেন। তারা প্রতিটা পাসপোর্টের সাথে আপনার এক লাখ দুই লাখ টাকা করে নেবে, তারপর আপনাদেরকে বলবে ভাই আমি তো আবেদন করেছিলাম, নুলস্তা ওঠে নাই, এই সমস্যা বিভিন্ন সমস্যা বলে আপনাদের টাকাগুলো হাতিয়ে নেবে। সেই জন্য বলতেছি আপনারা বিশ্বস্ত কাউকে ছাড়া, নিজেদের ভালো কোনো লোক ছাড়া আপনারা পাসপোর্ট দিবেন না। আর হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনি এখানে আসলেই যে বৈধ হইতে পারবেন এই ধরনের কোনো সরকার ঘোষণা প্রদান করে নাই। অতএব প্রতারণার শিকার হবেন না, কারণ কেউ বলতে পারবে না আপনি বৈধ হইতে পারবেন কি না। কারণ বৈধ হওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে কন্ট্রাক্ট করতে হবে, মালিকের কাছে পৌঁছাইতে হবে, এটা হচ্ছে বৈধ হওয়ার প্রথম শর্ত। আর এবার যেহেতু ইতালি সরকার বলে দিছে যে আপনাকে মানে মালিকের কাছে কন্ট্রাক্ট করতেই হবে, সেটা ঠিক আছে, কিন্তু এগ্রিকালচারের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। এগ্রিকালচার নিয়ম হচ্ছে আপনি এখানে কাজ শেষ করার পর আপনাকে যদি কনভার্সিয়নে না করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু দেশে ফেরত যেতে হবে। কিন্তু আমরা যারা এত টাকা দশ লাখ বারো লাখ চোদ্দ লাখ খরচ করি তারা দেশে ফেরত যায় না, যে বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর ধরে আমরা থেকে যাওয়ার চেষ্টা করি। কিন্তু এটা নিশ্চিত থাকেন ইতালি গভর্নমেন্ট কোনো ধরনের বিজ্ঞপ্তি বা গেজেট প্রকাশ করে নাই বা প্রজ্ঞাপন জারি করেনি যে আপনি পঁচিশ সালের ফ্লুসিতে আসলে বৈধ হতে পারবেন। এই কথা কেউ বিশ্বাস করবেন না, প্রতারকদের খপ্পরে পড়বেন না। প্রতারক চক্র আপনার টাকা হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রতারণার ফাঁদ পাততেছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।